নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সহজভাবে পটলের একটি রেসিপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, ভাত কিংবা রুটির সাথে অসাধারণ লাগবে খেতে। আর এই পটলের রেসিপির জন্য আমি নিয়েছি প্রথমেই দুটো পটল নিয়েছি। দেখুন, দুটো পটলে কিন্তু আমি রেসিপিটি তৈরি করব না, আমি নেব 5টা পটল। কিন্তু পটলটাকে আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখুন, খোসা রেখে এইভাবে পটলটাকে আমি ছাড়িয়ে নেব। আপনারা চাইলে পটলের খোসাও রাখতে পারেন, ওপর থেকে চেঁচে নিয়ে পটলটাকে ব্যবহার করতে পারেন। কিন্তু আমি একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি, খানিকটা করে খোসা রেখে পটলটাকে ছাড়িয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, একদম নতুন একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর দুর্দান্ত হয় খেতে, একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন, 5টা পটল আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে পটলগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। ভাবতেই পারবেন না যে পটল এইভাবে রান্না করলে এত অসাধারণ লাগে খেতে, দারুণ হয় বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, একবার বানিয়ে খেলে কিন্তু মন ভরবে না, আবারও বারবার একই রেসিপি এইভাবেই তৈরি করে খাবেন। দেখুন, এইভাবে আমি পটলগুলোকে কেটে নিচ্ছি। যে পটলগুলো কচি সেগুলোকে একেবারেই এইভাবে কেটে নেব, কিন্তু সমস্ত পটল আবার কচি থাকে না, তার মধ্যে কিছু পটল থাকে ভিতরটা একদম পেকে যায়। দেখুন, এই পটলটা যেমন দানাগুলো শক্ত হয়ে যায়, এটা কিন্তু খুব একটা ভালো লাগবে না, তাই ভিতরের শক্ত দানা আর হলুদ অংশটা আমি বাদ দিয়ে দিলাম, দিয়ে পটলটাকে কেটে নিলাম। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি কেটে নেবো। আপনারা চাইলে 5টার বেশিও পটল ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, একটা টমেটো মিডিয়াম সাইজের। আর পেঁয়াজটাকে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু বড় বড় করে কেটে নেবো, বড় বড় সাইজের কেটে নেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটা অবশ্যই দেবেন। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে কিভাবে কেটে নিয়েছি। আর টমেটোটাকেও আমি একইভাবে কেটে নেবো, তবে টমেটোটা 4 টুকরো করে নেবো আর টমেটোর দানাটা কিন্তু ফেলে দেবো। আপনারা চাইলে দানাও রাখতে পারেন, তাতেও কিন্তু অসুবিধা নেই। আমি টমেটো কিন্তু দানা ফেলে দিয়েই ব্যবহার করি, কারণ টমেটো খেলে অনেক সময় ইউরিক অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে। টমেটোর এই দানাটা যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের না খাওয়াই ভালো। তাই এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, দিয়ে খানিকটা দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, যেমন তেল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি, রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হবে। তেলটা সর্ষের তেলই দিয়েছি, আপনারা অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। আর দিয়েছি 10 কোয়া রসুন আর হাফ টুকরো আদা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম সেটাও তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর যে টমেটোটা আমি কেটে নিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। এইভাবে হাই ফ্লেমে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে।
দেখুন, এইভাবে হাই ফ্লেমে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে আমি দিয়ে দেবো যে পটলের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে যোগ করে দেবো। দিয়ে আবারও আমি কিছুক্ষণ হাই টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। যেহেতু পেঁয়াজ টমেটো সব কিছু একটু বড় সাইজে আমি ব্যবহার করেছি, তাই জল উঠে যাবে। মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে থাকলে, হাই ফ্লেমে রাখবো, নালে জল উঠে যাবে আর ভাজাটা ভালো হবে না। এইভাবে কিছুক্ষণ আমি ভেজে নেবো, তবে খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি কাঁচা ভাবটা না থাকলেই হবে। এইভাবে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেবো আমি। আর নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এবারে এর মধ্যে সমস্ত কিছু পটল, টমেটো, পেঁয়াজ যেগুলো আমি ভেজে নিয়েছিলাম সব কিছু এর মধ্যে দিয়ে দেবো। অবশ্যই ঠান্ডা করে নেবেন, গরম অবস্থাতে কোনো মতে পেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু পেস্টটা হবে না। ঠান্ডা করে নিয়ে পেস্ট করবেন। দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। একটা মিহি পেস্ট আমি রেডি করে নেব। এইভাবে মিহি পেস্টটা রেডি করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব পটলের পেস্টটা। আবারও আমি পেস্ট করে নিয়েছি। একবারে আমার পেস্টটা রেডি হয়নি, দুবারে আমি সমস্ত পটলগুলোকে কিন্তু পেস্ট করে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আবারও আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দুটো ডিম আমি অল্প পরিমাণে লবণ দিয়ে আগে থেকেই ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে কিন্তু একটু অপেক্ষা করতে হবে, তবে খুব বেশি ডিমটা কড়া করে ভাজা যাবে না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে সেইভাবে ভেজে নিতে হবে, তবে কিন্তু রেসিপিটা দারুণ হবে। আর ডিমটা অবশ্যই দেবেন, ডিমটা দিলে দুর্দান্ত লাগবে কিন্তু এই পটলের রেসিপি। অবশ্যই ডিমটা দেবেন। দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি কিভাবে ভেজে নিচ্ছি। কাঁচা অবস্থাতেই উল্টে দিয়েছি, দিয়ে একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, নরম থাকবে, সেই পর্যায়ে আমি ডিমটাকে ভেজে তুলে নেবো কড়াই থেকে। আবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচের মতন। দিয়ে অল্প পরিমাণে হলুদ আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর কাঁচা লঙ্কাটা যদি বেশি পরিমাণে খেতে চান তাহলে পটলের সঙ্গে একসঙ্গেও যোগ করে দিতে পারবেন, তাতেও কিন্তু ভালো লাগবে। এবারে পেস্টটা এর মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা প্রথমের দিকে হাইয়ে রাখবো, তারপরে লোয়ে রেখে ভালো করে পটলটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে অনবরত। খেয়াল রাখতে হবে কড়াইয়ের মধ্যে যাতে ধরে না যায়। এইভাবে পটলের পেস্টটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আগে কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, একবারই লবণটা দিলাম। দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ দেওয়ার পরে কিন্তু একটু জল উঠবে, জল জল মতন লাগবে।
সেই জলটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে এইভাবে নাড়াচাড়া করে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, গরম মশলা দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দারুণ সুন্দর হয় খেতে বন্ধুরা, আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় রেসিপিটা। দুর্দান্ত লাগে খেতে, ভাবতেই পারবেন না যে পটল একটা এইভাবে রান্না করলে এত সুন্দর খেতে লাগে। ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। এবারে যে ডিমটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ডিমের টুকরোগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে পটলটাকে নাড়াচাড়া করে যেতে হবে অনবরত। যতক্ষণ না এই পটলের যে রসটা আছে শুকনো শুকনো হয়ে যায় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর ডিমটা কিন্তু পটলের রস অনেকটাই টেনে নেবে, তাড়াতাড়ি পটলটার রসও শুকিয়ে যাবে। আর যত এই পটলটার রস টেনে নেবে ততই কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। ভাবতেই পারবেন না যে পটল এইভাবে রান্না করলে এত সুন্দর খেতে লাগে, দারুণ কিন্তু খেতে হয়। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে পটলটা কিন্তু একদম শুকিয়ে আসবে। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না পটলের রসটা শুকিয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সময় পটল থেকে তেল ছাড়তে শুরু করবে, তখনই কিন্তু দেখবেন রেসিপিটা রেডি হয়ে এসছে। দেখুন বন্ধুরা, এইভাবে শুকনো করে নিতে হবে। আর পটলের পরিমাণটা বাড়ালে আপনারা মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পটলের রেসিপি বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। অসাধারণ হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন পটলের এই রেসিপি।